সবাইকে স্বাগতম Mentor Khaled পেজে। আমি আজকে আপনাদের সাথে যারা কর্পোরেটে জব খুঁজছেন, হয়তোবা মিড লেভেল ম্যানেজমেন্টে আছেন, সিনিয়র মিড লেভেল ম্যানেজমেন্টে আছেন এবং কোনো না কোনো কারণে আপনার জবটা রিস্কে ছিল এবং জবটা চলে গেছে, অথবা you thought you should change your job because of various reasons, you are not getting your appreciation, you are not getting the due respect, এবং আপনি যেটা মনে করছেন if you stay in that organization আপনার পটেনশিয়াল প্রপারলি ইউটিলাইজড হবে না, সো আপনি রেকগনিশন পাবেন না, লার্নিংটা হবে না, সো আপনি মনে করছেন এখানে থাকাটা আসলে কোনোভাবেই যৌক্তিক না, or for some reason as part of the layoff or the company restructuring, now you are informed by the HR of the company that আপনাকে হয়তো আগামী 3 মাসের মধ্যে চলে যেতে হবে, অথবা you are given another assignment that does not fit your credentials, competences, skill, experience. So that is indirectly meaning that you have to leave. So these are the scenarios যেখানে আপনাকে আপনার জব ছাড়তে হবে অথবা আপনার জব চলে গেছে। এই সিচুয়েশনগুলোতে আপনি কি করবেন? Probably you have 15 years career experience, 20 years career experience, এরকম প্রচুর রিসোর্সেস আছে আমাদের দেশে, পার্টিকুলারলি এই সময়টাতে। তাদের করণীয় কী? তাদের জন্য প্রথমত তাদের ধৈর্য ধরতে হবে, কারণ এই রিসোর্সগুলো ideally seasoned resource, mature resource, so ওনাদেরকে ধৈর্য ধরতেই হবে। অ্যাট the same time ওনাদের নেটওয়ার্ক, ওনারা যাদেরকে চেনে, ওনাদের প্রফেশনাল ডোমেনে নেটওয়ার্কে যারা আছে তাদের সাথে কমিউনিকেশন থাকতে হবে। কমিউনিকেশনটা আগে থেকে থাকলে সবচেয়ে ভালো। এখন প্রয়োজনের সময় হঠাৎ করে কাউকে নক করলে তো রেসপন্স পাওয়াটা difficult. If you have your good network then that is fantastic. আপনি আপনার নেটওয়ার্কে সবাইকে নক করুন, আপনার জব চেঞ্জের অথবা আপনার সিচুয়েশনটা শেয়ার করুন, আপনার সিভিটা শেয়ার করুন। Of course you must have your updated CV. সিভিটা সবসময় আপ টু ডেট রাখতেই হবে। এরপর স্টেপ হচ্ছে সবার কাছে সাথে আপনার সিভি, আপনার জব চেঞ্জের ইচ্ছা বা আপনার সিচুয়েশন শেয়ার করার পরেই যে আপনি রেসপন্স পাবেন, not necessary. কারণ যে সমস্ত কোম্পানিতে আপনার নেটওয়ার্কের যারা আছেন তারা কাজ করে থাকেন, প্রবলি ইন সিনিয়র পজিশনস, ওই কোম্পানিগুলোতে ভ্যাকেন্সি না থাকলে তো আপনাকে জোর করে হয়তো নেবে না।
So in that situation again you have to remain patient. আপনাকে ধৈর্য ধরতে হবে and you have to continue your endeavour, your effort. You have to look for the opportunities. যেখানেই সুযোগ হয়, যে সুযোগগুলো আপনার সাথে যায়, সেই সুযোগগুলো নক করতেই হবে। অ্যাট the same time এই সময়টাতে, যেহেতু এই সময়টাতে আপনি একটু হয়তো বা কাজকর্ম আগের তুলনায় একটু হয়তো বা আপনি রিল্যাক্স আছেন অথবা কাজকর্ম কম আছে, আপনি অবশ্যই আপনার স্কিল ডেভেলপমেন্টে মনোযোগী হন। যেই স্কিলগুলো আপনি আগে ব্যস্ততার কারণে নিতে পারেন নাই, কোম্পানিকে প্রচুর সময় দিয়েছেন, সেভাবে অ্যাপ্রিসিয়েশন তো পানই নেই, বরঞ্চ আপনার ক্যারিয়ারের ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনি পিছিয়ে আছেন। এই সময়টা কাজে লাগান, যত পারেন স্কিল ডেভেলপ করুন, স্কিল আর্ন করুন। এই স্কিলগুলো আইডিয়ালি আপনার এই সময়ে আপনাকে যে স্কিলগুলো আর্ন করতে হবে সেটার মধ্যে leadership skill, crisis management skill, communication skill, strategic thinking skill, systematic thinking skill, decision making skill, complex situation management skill, এই স্কিলগুলো আপনার জন্য প্রযোজ্য since you are in mid to senior level position অথবা ছিলেন। ফোর্থ হচ্ছে সাডেনলি আপনার ফ্যামিলির সাথে শেয়ার করুন এই বিষয়গুলো। Sharing is caring. আপনি যখন শেয়ার করবেন আপনি অবশ্যই হালকা অনুভব করবেন, আপনার স্ট্রেস লেভেল আগের মতো থাকবে না। You may feel more relaxed. There would be a situation যেখানে আপনার family would start supporting you. So সেটা থেকে বঞ্চিত হবেন না কখনোই। অবশ্যই আপনার সমস্যাগুলো আপনার ফ্যামিলি জানা উচিত। আপনার ফ্যামিলির মধ্যে আপনার পার্টনার আছে, বাবা মা থাকতে পারে, ভাই বোন আছে, যার জন্য যেটা প্রযোজ্য। কারো যদি খুব ভালো বন্ধু থেকে থাকে যাকে শেয়ার করা যায়, ডিপেন্ডেবল, তাদের জন্য তো অবশ্যই এটা একটা ভালো সুযোগ। শেয়ার করলে আপনি হালকা অনুভব করবেন, কিছু গাইডেন্স পেতে পারেন, কিছু নলেজ পেতে পারেন, কিছু লিডস পেতে পারেন that may be helpful to manage that situation you are going through. Fifth হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট, আপনি আপনার লাইফে যদি কোনো মেন্টর চুজ করে থাকেন, সেটা আপনার প্রফেশনাল লেভেলে হতে পারে, পার্সোনাল লেভেলে হতে পারে, মেন্টরের সাথে বসেন, ওনার সাথে ডিসকাস করুন, কথা বলুন, উনি আপনাকে একটা গাইডলাইন দিবে। অ্যান্ড ডেফিনেটলি যাকে আপনি মেন্টর হিসেবে চুজ করেছেন উনি সার্টেনলি ওনার জায়গায় যথেষ্ট এক্সপিরিয়েন্সড, নলেজেবল, উনি ওয়াইজ এবং ওনার একটা সাকসেসফুল হিস্ট্রি আছে অ্যাজ এ ক্যারিয়ারিস্ট প্রফেশনাল। এই জন্যই আপনি মেন্টর হিসাবে চুজ করেছেন। ওনার সাথে বসেন, কথা বলেন, শেয়ার করেন, ওনার গাইডলাইন নেন, সেটা আপনার জন্য উপকারী হতে পারে। Sixth and last one is that entrepreneurship try করেন। 15 থেকে 20 বছর কোম্পানির জন্য তো করলেন না, আপনার যেই প্র্যাকটিক্যাল কাজ করার মাধ্যমে যেই স্কিল আর্ন করলেন, যে অভিজ্ঞতা হলো, যেটার মাধ্যমে আপনি ওই কোম্পানির গ্রোথ এনশিওর করেছেন, মুনাফা এনে দিয়েছেন, কোম্পানিকে বড় হতে হেল্প করেছেন, সেই এক্সপিরিয়েন্স কিন্তু অমূল্য। এটা কেন আপনি আপনার নিজের ব্যবসায় কাজে লাগাবেন না? Why not you start your own enterprise? ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।